বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ডাব্লিউবি এসএলএসটি পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ টপিকের ক্লাস করতে চলেছি। তোমাদের নেপোলিয়নের উত্থান, নেপোলিয়নের সংস্কার, নেপোলিয়নের সাম্রাজ্য বিস্তার এবং পতন, এই যে টপিকটি রয়েছে খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো বন্ধুরা, চলো আমরা দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, নেপোলিয়ন কবে জন্মগ্রহণ করেন? অপশন দেখো, সতেরোশো উননব্বই, সতেরোশো উনসত্তর, আঠারোশো চোদ্দো, সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে। তাহলে নেপোলিয়ন কবে জন্মগ্রহণ করেন? প্রত্যেকটি প্রশ্নের পর আমরা দু এক সেকেন্ড সময় দেব, এর মধ্যে নিজেরাই কিন্তু প্রথমে চেষ্টা করবে। তো বন্ধুরা, এখানে বলো কোন অপশনটি সঠিক হবে, নেপোলিয়ন কবে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। নেপোলিয়ন সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে ইতালির ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক স্থানে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই কর্সিকা দ্বীপ, ঠিক আছে, ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক স্থান, এটি কিন্তু অবশ্যই মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখে নিই। ফ্রান্সে কবে ডাইরেক্টরির শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল? সতেরোশো উননব্বই, সতেরোশো নিরানব্বই, সতেরোশো পঁচানব্বই, সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। ফ্রান্সে কবে ডাইরেক্টরির শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। ফ্রান্সে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরির শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, নেপোলিয়ন কত বছর বয়সে ফ্রান্সের বাহিনীতে যোগ দেন? একুশ বছর, ষোলো বছর, উনিশ বছর, সতেরো বছর। নেপোলিয়ন কত বছর বয়সে ফ্রান্সের বাহিনীতে যোগ দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, সতেরো বছর। নেপোলিয়ন সতেরো বছর বয়সে ফ্রান্সের সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। চলো পরের প্রশ্নটি দেখে নিই। নেপোলিয়ন কবে জ্যাকোবিন দলের সদস্য হয়েছিলেন? নেপোলিয়ন কবে জ্যাকোবিন দলের সদস্য হয়েছিলেন? চারটে অপশন রয়েছে দেখো, সতেরোশো উননব্বই, সতেরোশো নব্বই, সতেরোশো পঁচানব্বই, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেপোলিয়ন কবে জ্যাকোবিন দলের সদস্য হয়েছিলেন? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। নেপোলিয়ন সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে জ্যাকোবিন দলের সদস্য হয়েছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই।
ফ্রান্সে ডাইরেক্টরের শাসনে কতজন ডাইরেক্টর ছিলেন? ফ্রান্সে ডাইরেক্টরির শাসন ব্যবস্থায় কতজন ডাইরেক্টর ছিলেন? চারজন, ছয়জন, পাঁচজন, তিনজন। বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি পাঁচজন হবে সঠিক উত্তর। ফ্রান্সে ডাইরেক্টরের শাসনে পাঁচজন ডাইরেক্টর ছিলেন, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কোন দেশের অধীনতা থেকে ইতালিকে মুক্ত করে নেপোলিয়ন মুক্তিদাতা নামে পরিচিত হন? কোন দেশের অধীনতা থেকে ইতালিকে মুক্ত করে নেপোলিয়ন মুক্তিদাতা নামে পরিচিত হন? ইংল্যান্ড, রাশিয়া, অস্ট্রিয়া, স্পেন। বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি অস্ট্রিয়া হবে সঠিক উত্তর। ইতালিকে অস্ট্রিয়ার অধীনতা থেকে মুক্ত করে নেপোলিয়ন মুক্তিদাতা নামে পরিচিত হন। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলো এরপরের প্রশ্নটি দেখি কি রয়েছে। নেপোলিয়ন ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন কবে? নেপোলিয়ন ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন কবে? দেখো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? নেপোলিয়ন কবে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন? বন্ধুরা এখানে অপশন এ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটিয়ে নেপোলিয়ন ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কতগুলি প্রদেশে বিভক্ত করেছিলেন? নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কতগুলি প্রদেশে বিভক্ত করেছিলেন? সত্তরটি, তিরাশিটি, একশো পঞ্চাশটি, তিনশোটি। বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি তিরাশিটি হবে সঠিক উত্তর। নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে তিরাশিটি প্রদেশে বিভক্ত করেছিলেন। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয় কাকে? রুশো, ভলতেয়ার, নেপোলিয়ন, রোবসপিয়ারকে। তাহলে কাকে ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয়? বন্ধুরা এখানে অপশন সি নেপোলিয়ন হবে সঠিক উত্তর। নেপোলিয়ন বোনাপার্টকে ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয়। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন কে? স্ট্যালিন, বিসমার্ক, মেটারনিক, নেপোলিয়ন। দ্বিতীয় জাস্টিনিয়ান নামে কে অভিহিত হয়েছিলেন? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option D Napoleon. Napoleon Bonaparte দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হয়েছিলেন। এখানে মনে রাখবে বন্ধুরা, মধ্যযুগে রোমান সাম্রাজ্যের শাসক জাস্টিনিয়ান সর্বপ্রথম বিবিধ আইনের সংকলন করেছিলেন। আধুনিককালে একইভাবে ফ্রান্সে প্রচলিত বিবিধ আইন সংকলন অর্থাৎ কোড নেপোলিয়ন নেপোলিয়ন বোনাপার্ট যে বিবিধ আইন সংকলন করেছিলেন তা কোড নেপোলিয়ন নামে পরিচিত। এই কোড নেপোলিয়ন সংকলন করার জন্য নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়ে থাকে। চলো এরপরের প্রশ্নটি দেখে নিই। কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? লাইপজিগের যুদ্ধ, উপদ্বীপের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, বোরোটিনোর যুদ্ধ। কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, লাইপজিগের যুদ্ধ। লাইপজিগের যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত। এই লাইপজিগের যুদ্ধ কেন জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? এখানে মনে রাখবে বন্ধুরা, নেপোলিয়নের আগ্রাসী নীতিতে ক্ষুব্ধ হয়ে চতুর্থ রাষ্ট্রজোটের তেরোটি রাষ্ট্র একত্রিত হয়ে ফ্রান্সের বিরুদ্ধে লাইপজিগের যুদ্ধে অবতীর্ণ হয়। এই লাইপজিগের যুদ্ধ আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে এতগুলি রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে ফ্রান্সের বিরুদ্ধে অংশগ্রহণ করায় এটি জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত। চলো এরপরের প্রশ্নটি দেখি কি রয়েছে। নেপোলিয়ন কবে প্রথম মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ঘোষণা করেন? আঠারোশো চার, আঠারোশো পাঁচ, আঠারোশো ছয়, আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নেপোলিয়ন কবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ঘোষণা করেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। নেপোলিয়ন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ইংল্যান্ডের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ঘোষণা করেছিলেন। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসাল হিসেবে নিযুক্ত হন? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর না আজীবন? নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসাল হিসেবে নিযুক্ত হন? এখানে অপশন বি দশ বছর হবে সঠিক উত্তর। নেপোলিয়ন প্রথমে দশ বছরের জন্য কনসাল হিসেবে নিযুক্ত হন এবং পরবর্তীকালে তার জনপ্রিয়তা বেড়ে গেলে আজীবন তিনি কনসাল হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তাহলে আমাদের এখানে অপশন বি দশ বছর হবে সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নটি দেখে নিই কি রয়েছে। আমি বিপ্লব এই কথাটি কে বলেছেন? চতুর্দশ লুই, ষোড়শ লুই, নেপোলিয়ন পঞ্চদশ লুই। তাহলে আমি বিপ্লব এই কথাটি কে বলেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি নেপোলিয়ন। আমি বিপ্লব এই কথাটি বলেছিলেন ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট, এবং তিনি এও বলেছিলেন যে আমি বিপ্লবকে ধ্বংস করেছি। এটিও কিন্তু তোমরা মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখো। নীল নদের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? ফ্রান্স ও ইংল্যান্ড, অস্ট্রিয়া ও ফ্রান্স, অস্ট্রিয়া ও প্রাশিয়া, ফ্রান্স ও জার্মানি। নীল নদের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল?
এখানে অপশন এ ফ্রান্স ও ইংল্যান্ড হবে সঠিক উত্তর। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে নীল নদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। কবে নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেপোলিয়ন কবে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? আঠারোশো, আঠারোশো চার, আঠারোশো এক, আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দ। কবে নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ আঠারোশো খ্রিস্টাব্দে। নেপোলিয়ন আঠারোশো খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিরামিডের যুদ্ধ কবে হয়েছিল? পিরামিডের যুদ্ধ কবে হয়েছিল? বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নীল নদের যুদ্ধ এবং পিরামিডের যুদ্ধ উভয় যুদ্ধই কিন্তু সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে সংঘটিত হয়েছিল। অবশ্যই মনে রাখবে। চলো পরের প্রশ্নটি দেখে নিই। এবারের প্রশ্ন, নেপোলিয়ন গণভোটের মাধ্যমে ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণের সময়কাল কত? অর্থাৎ নেপোলিয়ন কবে গণভোটের মাধ্যমে ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণ করেছিলেন? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো এক খ্রিস্টাব্দে, আঠারোশো চার খ্রিস্টাব্দে। বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়ন গণভোটের মাধ্যমে ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণের সময়কাল হলো আঠারোশো চার খ্রিস্টাব্দ। এরপরের প্রশ্নটি দেখো, নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয় কবে? নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয় কবে? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? তোমরা নিজেরাই প্রথমে চেষ্টা করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়েছিল আঠারোশো চার খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয় কোথায়? নটরডাম গির্জায়, বোলেনা গির্জায়, সেন্ট পিটার্স গির্জায়, স্যালার্নো গির্জায়। নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয় কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ নটরডাম গির্জায়। আঠারোশো চার খ্রিস্টাব্দে নটরডাম গির্জায় নেপোলিয়নের অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়েছিল। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, নেপোলিয়নের কত বছর বয়সে ফরাসি জাতির সম্রাট হন? নেপোলিয়ন কত বছর বয়সে ফরাসি জাতির সম্রাট হন? সতেরো বছর, পঁচিশ বছর, তিরিশ বছর না পঁয়ত্রিশ বছর? বলো কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি পঁয়ত্রিশ বছর। নেপোলিয়ন পঁয়ত্রিশ বছর বয়সে আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি জাতির সম্রাট হয়েছিলেন। এবারের প্রশ্ন, লিজিয়ন অফ অনার নামক উপাধি দানের রীতি কে চালু করেছিলেন? নেপোলিয়ন, ষোড়শ লুই, চতুর্দশ লুই, ত্রয়োদশ লুই। লিজিয়ন অফ অনার নামক উপাধি দানের রীতি কে চালু করেন? এখানে অপশন এ নেপোলিয়ন হবে সঠিক উত্তর। সম্রাট নেপোলিয়ন লিজিয়ন অফ অনার নামক উপাধি দানের রীতি চালু করেছিলেন। চলো পরের প্রশ্নটি দেখো। কনসুলেটর সংবিধানের রচয়িতা কি? অর্থাৎ কনসুলেটরের শাসনকালে যে সংবিধান রচিত হয় তার রচয়িতা কি? অ্যাবেসিয়াস, ম্যারাট, রজার ডুকোস, নেপোলিয়ন। এখানে কোন অপশনটি সঠিক হবে? কনসুলেটর সংবিধানের রচয়িতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ অ্যাবেসিয়াস। কনসুলেটর সংবিধানের রচয়িতা হলেন অ্যাবেসিয়াস। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কোথায়? এলবা দ্বীপে, স্পেনে, কর্সিকা দ্বীপে, ফ্রান্সে। নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কর্সিকা দ্বীপে। ইটালির ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক স্থানে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট নেপোলিয়ন জন্মগ্রহণ করেছিলেন। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখে নাও কি রয়েছে। এবারের প্রশ্ন, নেপোলিয়ন কনসুলেট শাসন ব্যবস্থা চালু করেন কবে? নেপোলিয়ন কনসুলেট শাসন ব্যবস্থা চালু করেন কবে? সতেরোশো নিরানব্বই, আঠারোশো, আঠারোশো চার, সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তাহলে কবে নেপোলিয়ন কনসুলেট শাসন ব্যবস্থা চালু করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সে কনসুলেট শাসন ব্যবস্থা চালু করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে নেপোলিয়নের শাসন সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।